হ্যালো, আমি সুপ্রিয় বলছি, শোন তবে গানটি।
পরান বন্ধুরে ভালোবাসাও তোর মন পাইলাম না রে।
সবাই শুনলে হয়তো অবাক হবেন, আমার বাড়ির কঠোর নির্দেশ ছিল ফোন ব্যবহার করা যাবে না, তাই আমার কাছে কোনো ফোন ছিল না। কলেজ গিয়ে যদি কখনো দরকার হতো বন্ধুদের ফোন থেকে বাড়িতে ফোন করে কথা বলতাম। এটা আমার সয়ে গিয়েছিল। কখনো মনেই হয়নি যে একটা ফোন আমার দরকার। তবে কখনো কখনো রাগ হতো, বন্ধুরা যখন হোয়াটসঅ্যাপ ফেসবুক করতো, আমারও তখন একটু একটু ইচ্ছে হতো। যদিও বাড়ি যাওয়ার পর সব ভুলেই যেতাম। যাই হোক, কলেজ শেষ হওয়ার পরে আমার বিয়ে হয়ে গেল। বিয়ের কিছুদিনের মধ্যে আমার স্বামী আমাকে একটা ফোন গিফট করে। সেই থেকেই শুরু হলো আমার ফোন ব্যবহার করা। মজার ব্যাপার হলো ফেসবুকটা আমি ব্যবহার করতেই জানতাম না। এরপর আমার স্বামী আমাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেয়। আমার হাজব্যান্ড অফিসে চলে গেলে আমার সময় কাটানোর সেরা মাধ্যম ছিল ওই যন্ত্রটি। সারাদিন ইউটিউব ফেসবুক দেখে সময় কি করে যে কেটে যেত বুঝতেই পারতাম না। হঠাৎ করে একদিন দেখি কি একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। চেক করে দেখি বহুদিনের পুরনো এক দাদা। আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন উনি থার্ড ইয়ারে। খুব ভালো মানুষ ছিল, কোনো সমস্যা হলেই তার কাছে গেলে সব সমাধান হয়ে যেত। দাদার একটা বড় গুণ ছিল, খুব ভালো গান করতেন। ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে একটা মেসেজ করলাম, দাদা ভালো আছো তো? সাথে সাথেই বলল, হ্যাঁ। তোমার গানটা এখনও চালিয়ে যাচ্ছ তো? না রে, আর সময় হয় না, ওই ঘরে বসে বসে একটু গুনগুন করি। তা দাদা বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ। তোরা? হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। যদি কিছু মনে না করো একটা কথা বলি? হ্যাঁ বল না। একটা গান শোনাবে? কি যে বলিস, এখন আর সেই গলা আছে নাকি? তাও একটা শোনাও না প্লিজ। ওকে, আমি কল করছি, শোন তাহলে।
হ্যালো, আমি সুপ্রিয় বলছি, শোন তবে গানটি।
পরান বন্ধুরে ভালোবাসাও তোর মন পাইলাম না রে। Poran Bandhu re ভালোবাসাও তোর মন পাইলাম না রে। কাদার সাথে জলের পীরিত কি শোভা দেখায়, চাঁদের সাথে রাইতের পীরিত কি আলো ছড়ায়। তোর সাথে মোর পীরিতি সই কেন সইল না রে। Poran Bandhu re ভালোবাসাও তোর মন পাইলাম না রে। আন্ধারে হায় মন বিকাইলাম, কি ফল ভিলাম, চির জনম দুঃখ সইলাম, নিজেরে বিকাইলাম বন্ধু, নিজেরে বিকাইলাম। আন্ধারে হায় মন বিকাইলাম, কি ফল ভিলাম, চির জনম দুঃখ সইলাম, নিজেরে বিকাইলাম বন্ধু, নিজেরে বিকাইলাম। মরম বান্ধা দিলাম আমি আপন ভাবিয়া, কোন পরাণে চইলা গেলি কিছু না বলিয়া, কি অনলে পোড়াইয়া গেলি কারে কই মুরে। Poran Bandhu re ভালোবাসাও তোর মন পাইলাম না রে। Poran Bandhu re ভালোবাসাও তোর মন পাইলাম না রে।